লোকসভা ভোটের প্রচারণায় বিজেপি সরকার ঢাকঢোল পিটিয়ে যখন জনগণের কাছে উন্নয়নের ফিরিস্তি তুলে ধরে ভোট চাইছে, ঠিক তখনই কাটিগড়ায় দেখা গেল সরকারের লজ্জাজনক চিত্র। সংস্কারের অভাবে কাটিগড়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ টিআরকে পূর্ত সড়কের জল নিষ্কাশন ব্যবস্থা অকেজো হয়ে পড়ে চরম জনভোগান্তির সৃষ্টি করেছে। জনগণের উন্নয়ন নিয়ে উদাসীনতার অভিযোগ উঠেছে স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধেও। এই পরিস্থিতিতে ক্ষোভে ফুঁসছেন নিত্য পথযাত্রী সহ স্থানীয় জনগণ। অনতি বিলম্বে নিকাশি ব্যবস্থা সচল করার দাবিতে স্থানীয় পূর্ত দপ্তরকে স্মারকপত্র প্রদান করেছেন ভুক্তভোগী জনগণ। সম্প্রতি রাজ্য জুড়ে বিজেপি সরকারের বিকাশ যাত্রা সদ্য শেষ হয়েছে, তবে উন্নয়নের জয়যাত্রা অব্যাহত রয়েছে বলে শাসক শিবিরের জোর গলায় দাবি করলেও উল্টো চিত্র ধরা পড়ল কাছাড়ের কাটিগড়ায়। আশ্চর্যজনকভাবে দেখা গেল পূর্ত বিভাগের কাটিগড়া ও বড়খোলা টেরিটোরিয়াল ডিভিশন কার্যালয়ের ঢিলছুড়া দূরত্বে কাটিগড়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ত সড়ক অর্থাৎ টিআরকে সড়কের জল নিষ্কাশন ব্যবস্থা অকেজো হয়ে পড়ে নিত্য পথযাত্রীদের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। উল্লেখ্য, পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার লক্ষাধিক জনগণের লাইফলাইন বলে পরিচিত পূর্ত সড়কের চৌরঙ্গি বাজারের সিদ্ধিপুর বারুণী মেলার গেটের সামনের অংশ ড্রেনের নোংরা নর্দমায় একাকার হয়ে পড়েছে। নোংরা আবর্জনা সড়কের উপরে আছড়ে পড়ে রীতিমতো অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, আগামী দিন কয়েকের মধ্যেই বরাকের ঐতিহ্যবাহী বারুণী মেলা শুরু হবে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ সহ কাটিগড়ার বিধায়ক জনভোগান্তি নিয়ে নির্বাক ভূমিকা গ্রহণ করেছেন। নিত্য পথযাত্রীরা বিভাগীয় আধিকারিক এবং বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের দ্বারস্থ হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে ক্ষোভে ফুঁসছেন নিত্য পথযাত্রী সহ স্থানীয় জনগণ। সড়কের জল নিষ্কাশন ব্যবস্থা দ্রুত কার্যকরী করে তুলতে বিভাগীয় কর্তৃপক্ষের উদ্দেশ্যে দাবিপত্র তুলে দেন এলাকার সমাজকর্মী নির্ঝর দাস, নিরঞ্জন শর্মা, অজয় দাস সহ অনেকেই।
আমরা আজকে Katigorah assistant executive engineer Borkhola Katigorah territorial ডিভিশনের পিডাব্লিউডির কর্মকর্তা মহোদয়কে একটা মেমোরেন্ডাম মারফত একটা জানানি দিয়েছি যে টিআরকে রোডের সংস্কার করার জন্য। টিআরকে রোডে দীর্ঘদিন থেকে নোংরা জল জমে আছে, ড্রেন বন্ধ হয়ে গেছে যা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের, আর এদিকে লোক চলাচল করতে পারে না, স্কুল কলেজে যাতায়াত ছাত্রছাত্রীদের অনেক অসুবিধা হয়। আগামী ছয়ই এপ্রিল থেকে শুরু হচ্ছে বারুণী মেলা। এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী মেলা, এটা পূর্ণ মধুকৃষ্ণা ত্রয়োদশী পূর্ণ লগ্নে শুরু হয়। এখানে মানুষে বারুণী স্নান করতে আসে, বিভিন্ন পুণ্য কাজকর্ম করতে আসে, কিন্তু এই নোংরা জল ছুঁয়ে নোংরা জলের উপর দিয়ে গিয়ে কীভাবে মানুষের পুণ্য কাজ করবে বা পুণ্য কাজ করে বেরিয়ে আসবে, তার জন্য বারুণী মেলা ছয় তারিখে আরম্ভ হওয়ার আগে আমরা তিন দিনের সময়সীমা দিয়ে আজকে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ার পিডব্লিউডি থেকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি, অতি সত্বর যাতে রাস্তা সংস্কার করে। রাস্তা সংস্কার যদি না হয় আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনে নামব। আমরা বিভিন্ন সময় দিয়েছিলাম, বিভিন্ন সময় কাটিগড়ার মানুষ পিডাব্লিউডি বিভাগকে বলেছিলেন, বিধায়ককে বলেছিলেন, কিন্তু অকর্মণ্য অপদার্থ বিধায়ক কিছুই করেন না, শুধু গ্লাস তুলে গাড়ি নিয়ে চলতে থাকেন। ঠিক এভাবেই সরকার সদিচ্ছা আছে, সরকার টাকা দিচ্ছে, এক্সিকিউটিভ এজেন্সি পিডাব্লিউডি এসডিও বা ইঞ্জিনিয়াররা কি করছেন তা প্রশ্নবোধক চিহ্ন দাঁড়ায়। আমরা আজকে তিন দিনের সময়সীমা দিয়ে মেমোরেন্ডাম প্রদান করেছি। অতি সত্বর যদি রাস্তা সংস্কার না হয়, বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন হবে। ধন্যবাদ।